খুলনা, যশোর, ফরিদপুর, বরিশাল, ময়মনসিংহ, চট্টগ্রাম, ঠিক তো, কুষ্টিয়া। একদিনে তো আর আসে নাই, এক একটা এরিয়ায় রাইট হয়েছে। রাইট বলতো তখন। প্রচুর হিন্দু নিধন হয়েছে, প্রচুর মন্দির ভাঙচুর হয়েছে, মূর্তি ভাঙচুর হয়েছে, বহু মা বোনদের ইজ্জত গেছে। ওখান থেকে মানুষ ভারতে চলে আসছে, ভয়ে আবার অন্য দিক থেকেও চলে আসছে। ওরে বাবা, আমরা কি করে থাকব? এই ব্যাপারটা তখন ডক্টর শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায় যদি না বুঝতেন, তাহলে হয়তো আজ আমাদের বাংলা ভাষাটা হারিয়ে যেত। পুরো বাংলাটাই যদি পাকিস্তান হয়ে যেত, তাহলে ওই বাঙালিরা আসতো বিহার, ছত্তিশগড়, উড়িষ্যা, মধ্যপ্রদেশ, মহারাষ্ট্র, উত্তরাখণ্ড, উত্তরপ্রদেশের সবাই। যেমন ওখানে যারা আছে, আমি আঠারোটা রাজ্যে গেছি বাবা এই উদ্বাস্তুদের খবর নিতে। ওখানে যারা বসবাস করে, সেই বুড়ো বুড়ি যারা বেঁচে আছে তারা একটু বাংলা লিখতে পারে, কিন্তু নবপ্রজন্ম যারা, তারা কেউ বাংলা লিখতে পারে না। ওই মা বাবা, ঠাকুরমা, ঠাকুরদাদার কাছে শুনে শুনে যেটুক শিখেছে তাই বলে, একেবারে আমাদের খাস বাংলা যেটা। হয়তো আর কুড়ি বৎসর পরে ওরা ভুলে যাবে ভাই, ওরা যে বাঙালি ছিল তাই মনে নাই। কথা বোঝা গেল? তাহলে ডক্টর শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়কে আমি কোটি কোটি প্রণাম জানাই। অন্তত এই বাংলা এটুক ছিল বলে আজ বাংলা সংস্কৃতি, বাংলা ভাষা আমরা কথা বলতে পারছি। আমি আঠারোটা রাজ্যে ঘুরেছি নিজে উদ্বাস্তু আন্দোলন করতে গিয়ে। আমার ছেলেটা প্রশ্ন করেছে, বাবা আমার কথা নিও, ভবা কেন ভারতে এলো তার জবাব দিও। শ্রী ঠাকুর ভবা পাগলা, দেখো যদিও যাই আমি ভবসিন্ধু পার, তথাপিও নাতে জীব এই লোকাচার। নিত্যানন্দ মহাপ্রভুর কপালেও মাধা কাঁধা মেরেছে, যিনি বৃন্দাবনে বলরাম, তাই তো? যশোদানন্দন যেই শচীসুত হলো সেই নিত্যানন্দ হলো বলরাম। শ্রীকৃষ্ণ পর্যন্ত জরাসন্ধের ভয়ে আঠারো বার পুষ্কর দ্বীপে গিয়ে পলায়ন করেছে।
তারপরে ভীমকে ব্রাহ্মণ সাজিয়ে নিয়ে দুজন দুজনে ব্রাহ্মণ সেজে জরাসন্ধকে বধ করতে হয়েছে। জানো তো বাবা, শয়তান মানে না ভগবান, হায় রে শয়তান মানে না ভগবান।
মানে না ভগবান, হায় রে শয়তান মানে না ভগবান,
হ্যাঁ, শয়তান যারা তারা ভগবান টগবান বোঝে না। এই জন্য বাস্তব একটা জগৎ আছে, সেই জগৎকে অস্বীকার করা যায় না। পরম ব্রহ্ম যখন বাস্তবের দেহ ধারণ করে বাস চলতে হয়, তখন তাকে বাস্তবের নিয়ম অনুসারে। ওই ঠান্ডা লাগলে কাশি হয়, বেশি খারাপ খাবার খেলে আবার ডায়রিয়া হয়, ভগবানকেও হয়। তো বাবা পাগলা রইছে, আমাশা হইছে, হয় নাই কি খাবার? এটা হচ্ছে দেহের হয়, কিন্তু পরমাত্মা পরম ব্রহ্মে সদা থাকে লয়ে। রোগগ্রস্ত হলেও তার আনন্দেই রয়, হায় হায় আনন্দেই রয়,
হায় হায় আনন্দেই রয়।
তার আনন্দ চ্যুত হয় না, সে সদানন্দময় হয়ে থাকে। রোগ হয় কিন্তু রোগী হয় না, ভোগের মধ্যে থাকে কিন্তু ভোগী হয় না। আরে এই জন্যে জাগতিক জগৎ যেটা, এটাকে অস্বীকার করে যাবে না বাবা। ভবা কেন এলেন? উনি নিজে এসে দেখালেন, তোরা তাড়াতাড়ি চলে আয়, এখানে তোরা ভবিষ্যতে থাকতে পারবি না রে। কোন ইসলাম রাষ্ট্রে অন্য কোনো ধর্মের মানুষ স্বাধীনতা নিয়ে বসবাস করতে পারে না। এই দেখ, আমি আমার আনন্দময়ী মাকে নিয়ে চলে যাচ্ছি, তোরাও আয়। যারা বুঝেছিল তারা ভবার পিছন ধরে চলে এলো। বলি তোমার ধারে। যারা বুঝিতে পারে নাই তারা পড়ে গেছে ফেরে। কি আপনি আচরি ধর্ম জীবেরে শিখায়, না বুঝিলে কার দোষ বলুন মহাশয়।
ভবা পাগলা থাকলে ভবা পাগলার এক গাছে পশম কেউ কিছু করতে পারতো না, এটা ঠিক। কিন্তু অন্য লোকগুলো, ভবা পাগলা তো ব্রহ্ম সনাতন, আর যেগুলো যে কাটতো, অন্য মন্দিরগুলো ভাঙতো, মা বোনদের ইজ্জত লুট হচ্ছে এখনো। এখনো প্রতি বছর দুর্গা পূজায় দুর্গা মন্দির ভেঙে দেয়, দুর্গা প্রতিমা ভেঙে দেয়। ভবা পাগলাকে কিছুই করতে পারত না। যখন স্বদেশী আন্দোলন হচ্ছিল, ভবা পাগলা কাছে যারা ব্রিটিশের সঙ্গে যুদ্ধ করত, তারা অনেক সময় ভবা পাগলার কাছে এসে আশ্রয় নিত। ব্রিটিশের আইবি দপ্তর, তারা শুনেছে ওই যে সাধুর বেশি ওই লোক নাকি ওই যারা করে স্বদেশী তাদের আবার আশ্রয় দিয়ে রাখে। তারা একবার এসেছিল, পাগল বলেছিল, কি বাবা তোমার কাছে ওটা কি আছে? ওই পিস্তল আগেকার, ওটা গান গান তোমার আছে গান আর আমার আছে গান, তোমার কাছে বলি, হ্যাঁ আমার গান ফুরাবে না, ফুরাবে তোমার গানের গুলি। তারা এসে সব ভবার কাছে ভবার ভাবে ভাবময় হয়ে গেল। বা এ তো ভালো মানুষ, এ তো আনন্দের মানুষ, হরিবল হরিবল। ভবা পাগলার কাছে আর একটু যাও, হ্যালো হ্যালো মনিটর, বড় বক্স। ভবা পাগলার কাছে কোনো হিন্দু মুসলমান ওইসব ছিল না। আমার গুরু ভাই ছিল সাহেব আলী, ছিল না সাহেব আলী।